কথায় আছে, বিশ্বাস একবার নষ্ট হয়ে গেলে সেটা আর জোড়া লাগতে চায় না। আসলে এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা 3 থেকে 4 বছর আগে এক ধরনের পিলিং জেল দেখতে পেতাম, মার্কেটে খুবই অ্যাভেলেবেল ছিল এবং আমাদের অনেক আপুরও এটা ইউজ করতো, যেটা আপনি যদি একটা ক্লিন জায়গার উপর রেখে ঘষা দিতেন সেখান থেকেও ময়লা বের হতো, পিলিং জেলগুলো কালো কালো হয়ে যেত। সেখান থেকে যে একটা অবিশ্বাস এই পিলিং জেলগুলোর উপর আমাদের জন্ম নিয়েছে, সেটা কিন্তু আজ পর্যন্ত ঠিক হয়নি। বাট আমার হাতে যে দুইটা প্রোডাক্ট এখন দেখতে পাচ্ছেন, বাংলাদেশে মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট ভাইরাল প্রোমিগ্রেনেট এবং টমেটো পিলিং জেলটা। আগের যে পিলিং জেলগুলো ছিল সেগুলো থেকে কিন্তু এই দুইটা পিলিং জেল একটু ভিন্ন আমি বলবো, কারণ এটার কোয়ালিটি আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা যারা পিলিং জেল ইউজ করতে চান, ঘাড়ের ময়লা দূর করতে চান, হাতের কনুইয়ের ময়লা দূর করতে চান, অনেক দিনের পুরনো কালো কালো দাগ দূর করতে চান, তাদের জন্য কিন্তু পিলিং জেলটা হচ্ছে খুবই বেনিফিশিয়াল একটা প্রোডাক্ট। আপনারা চাইলে ইউজ করতে পারেন, যদি একটু সময় সাপেক্ষ, অনেক সময় একটু সময় লাগতে পারে। তবে এটা শুধুমাত্র যে হাতে ইউজ করা যাবে, কনুইতে ইউজ করা যাবে, ঘাড়ে ইউজ করা যাবে এমন না, এটা অবশ্যই।